হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome back to my channel. আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটা তিন দিন মিলিয়ে একদিনের করেছি। তো এখন হচ্ছে সকালবেলায় বলা চলে, এটা বৃহস্পতিবারের ভিডিও। আমরা সকালে রাইফের পরীক্ষা দিয়ে চলে এসেছিলাম। তো ওই দিনকার ভিডিওটা আমি কিছুটা শেয়ার করেছি, তো পুরোটা শেয়ার করিনি। তো ওই দিন আমি হচ্ছে আমার পুঁইশাকগুলি অনেক বড় বড় হয়ে গেছে, তো ভাবলাম পুঁইশাকগুলি পেরে নেই। আর কাল যেহেতু শুক্রবার মাংস রান্না হবে, তো আজকে একটু শাক পাতা খেলে মন্দ হয় না। তো দেখতেই পাচ্ছেন আমার পুঁইশাকের কী অবস্থা। তো আমি একটু একটু করে পেরে নিচ্ছি। অনেক হয়েছে, ওই বারান্দাও হয়েছে। রাফসা এখানে খেলা করছে, তো আমি পুঁইশাক কিন্তু এখানে পেরে কেটে নিয়েছি। তো এখন এগুলি ক্লিন করব আর রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, নতুন আলু দিয়ে। তো এই ফাঁকে আমি এখানে কেটে রান্না বসায় দিলাম। তো এগুলি এখন আমি হচ্ছে ঢেকে দিব। তারপর রান্না আসলে ওভাবে রেসিপি শেয়ার করছি না, জাস্ট একটু ভিডিও করেছি, সেই রকম করে আর রেসিপিটা শেয়ার করিনি। তো এই যে রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নতুন আলু দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে এরকম পুঁই শাক খেতে খুবই ভালো লাগে। একটু ঝোল ঝোল রাখবো, আমার একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে এই তরকারিটা। তো এইখানে হচ্ছে আমি দুপুরবেলায় ভিজিয়ে রেখেছিলাম মুরগির মাংস আর গরুর মাংস আর লেয়ার মুরগি, ব্রয়লার, মানে তিনটাই ভিজিয়েছি। লেয়ারটা আসলে কেটে রেখে দিব।
আর একদিনে আসলে আমি রান্নাগুলি এগুলি শুক্রবারে রান্না করব, আমি বৃহস্পতিবার রাতেই করে রাখবো, কারণ শুক্রবারে সম্ভব হয় না, সকালবেলা উঠতে উঠতে নাস্তা করতে করতে অনেকটা সময় চলে যায়। তো রান্না আমি বৃহস্পতিবারই করে রাখি ইদানিং বেশিরভাগ রান্না। একদম যখন আমার বাজার থাকে না তখন দেখা যায় শুধু শুক্রবারে রান্না করি, নয়তো আমার যদি ফ্রিজে থাকে তাহলে আমি বেশিরভাগ রান্না কিন্তু বৃহস্পতিবার রাতেই করে রাখি। তো এখানে আমি একটুখানি দারুচিনি আর তেজপাতা গরম করে নিচ্ছি, এটা একটু গুঁড়া করে নিব। আর এখানে ব্রয়লার মুরগিটা কেটে নিয়েছি। আর আসলে কালকে আমার বোন আসবে, তো আমার বোনের মেয়েরও পরীক্ষা শেষ, তো কয়েকদিন থাকবে, কারণ এই সময় এই পনেরো দিন ছাড়া আর সারা বছরে কিন্তু এখন আর ছুটি থাকে না বাচ্চাদের ওভাবে একটা বেড়ানোর। তো বললাম যে আপু তুমি একটু দিয়ে যাও, ও আমার এখানে কয়েকদিন থাকুক, আমি পরে আবার ওকে দিয়ে আসবো, তুমি এখন আর দিয়ে যাও। তো ও আবার ব্রয়লার খায়, খুব একটা লেয়ার খায় না, তো লেয়ারটা রান্না করিনি, তো ব্রয়লারটাই ভুনা করছি। ইচ্ছে ছিল বিরিয়ানি করার, তারপর হচ্ছে দেখলাম যে মানে বিরিয়ানি করার টাইম নেই, রাফসা ডিস্টার্ব করতেছে। তো বিরিয়ানি কিসের করব, চিকেন না গরু, মানে এই দুটো নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আর বিরিয়ানি করা হয়নি, কারণ ওর বাবা আবার চিকেন বিরিয়ানিটা অত পছন্দ করে না। তো ভাবলাম থাক, ওরা তো চিকেন ভুনা হলেই হয়, বাচ্চাদের তো আসলে ব্রয়লারেরটা ভুনা হলেই ওদের আর কিছু লাগে না। তো আমি এখন হচ্ছে এখানে একটু ভুনা করে নিয়েছি। আর রান্না করতে গিয়ে খেয়াল করে দেখলাম মরিচের গুঁড়া শেষ হয়ে গেছে, তখন আমি লাল মরিচ দিয়ে করেছি। আর এটা যেহেতু বাচ্চারা খাবে, খুব একটা ঝাল প্রয়োজনও নেই। আর তাছাড়া এভাবে করেছি, ভালোই হয়েছে, ঝাল কমও হয়নি, ভালোই খেতে খুবই ভালো হয়েছিল চিকেনটা। আর ওই পাশে আমি নতুন আলু দিয়ে হচ্ছে গরুর মাংস বসাইছি। তো আজকে আর কোনো রেসিপি আসলে ওভাবে শেয়ার করব না। ফ্রাইডে মর্নিং রাফসা ওর বাবার সাথে ভাইয়ের সাথে সকালে নাস্তা আনতে যাচ্ছে, সেই জন্য খুব খুশি সে। রাইফ হচ্ছে, রাইফকে খুব জোর করে আসলে এইসব শীতের পোশাক পরানো হয়েছে, ও তো একদম খালি গায়ে থাকে, বহুত কষ্টে পরানো হয়েছে। তো এখন বাবার সাথে নিচে যাচ্ছে। আর ফ্রাইডেতে ওরা দুজন আসলে এই সকালে ঘুম থেকে উঠে বাবার সাথে বাইরে গিয়ে নাস্তা কিনে আনাটা খুবই এনজয় করে। তো আমার কাছে আবার আমার বাসার নিচে যেই মানে পরোটার দোকান, সেখানকার সবজিটা শুক্রবারের এত মজা লাগে। তো আমি শুধুই সবজি দিয়ে খাচ্ছি, কিন্তু বাবা ছেলের মাংসের ঝোল লাগবে, তো ওরা মাংস নিয়েছে, মাংস দেখেছে, মাংস ছাড়া এখন আর ওদের দুজনের হবে না।
মাংস পাগল মানুষ, তো ওদের মাংস দিয়ে দিয়েছি। আর আমি এখানে পোলাওটা রান্না বসায় দিলাম, শুধু পোলাও রান্না করবো। আর মুরগি আর গরু তো করে ফেলেছি আগেই। আর আসলে বাচ্চা মানে আমার বোনের ছেলেমেয়েরা ওরা মাছ কোনো কিছু খায় না, শুধু গরুর মাংস বা মুরগির বা মুরগির মাংস হলেই হয়, যে কোনো একটা মাংস হলেই হয় আর পোলাও হলেই হয়, ও তাই ওদের এনাফ। তো আমি মাছের কোনো আইটেম করিনি, কারণ আর খাবে না কেউ। আর তাছাড়া রাইফ আর রাইফের বাবাও হচ্ছে মাংস হলেই হয়, আর কিছুই খায় না। যে কোনো মানে গরু মাংস তো ওদের খুব পছন্দ, তো ব্রয়লার হলে তো রাইফের হয়ে যায়, বাট রাইফের বাবা তো ব্রয়লার খেতে চায় না। তো যাই হোক, আমি ব্রয়লার আর গরুর মাংস দুটোই তো রান্না করেছি। আর এখানে পোলাওটাও হয়ে গিয়েছে। তো আমার রান্না কিন্তু বারোটার আগেই হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। মানে রান্না বারোটার আগে বলতে আগের দিন যেহেতু রান্না করেছি, আর ওই দিন শুধু পোলাও করেছি আর ভাতটা রাইস কুকারে দিয়েছি। তো আমার রান্না সেই কারণে খুব দ্রুত আসলে শেষ, মানে ঝামেলাটা কমে গেছে। তো এইখানে আপু আর বাচ্চারা চলে এসেছে, তো ওরা রাইফ আর রাফসার জন্য দুটো খেলনা নিয়ে এসেছে, তো সেইগুলি বের করতেছে। রাইফের আসলে মানে সহ্য হচ্ছে না, কখন দেখবে সে। তো এখানে রাইফের জন্য নিয়ে এসেছে একটা সিএনজি আর রাফসার জন্য একটা পুতুল। আর আরও কিছু কিনতে চেয়েছিল, আমি বলেছিলাম যে গা খেলনার যন্ত্রণা আমি বাসায় থাকতে পারছি না, আমি বের হয়ে যাব, মানে এতই খেলনা হয়ে গেছে, আমি ঘর গুছিয়ে রাখতে পারি না ওদের খেলনার কারণে, তো বেশি কিছু আর কেনাকাটা করো না। তো এখানে রাইফ রাফসার জন্য কিছু কিউট কিউট ক্লিপ এনেছে। তো রাফসা একটু সে পুতুলটা নিয়ে হচ্ছে বাবু বাবু করছিল। রাফসা কিন্তু খুব পছন্দ করেছে, রাইফ ও রাইফের সিএনজি খুবই পছন্দ করেছে। তো বাচ্চাদের এই আনন্দ আসলে মেহমানদের দেখলে এই আনন্দটাই আসলে ওদের কাছে অনেক। আর ওর বাবা টায়ার্ড হয়ে গেছে, বাচ্চা সামলাতে সামলাতে ঘুমায় গেছে বসে বসেই। তো চা পর্ব শুরু হয়ে গেছে, আর এখন সবার জন্য চা নিয়ে নিচ্ছি। আর এই জিনিসটা খুব এনজয় করি যখন অনেক মানুষ এক জায়গায় হয়, তখন ঠিক চায়ের কাপ এরকমই হয়, এক একটা এক এক। তো যেহেতু নিজের বোন এসেছে তাই খুব একটা ফর্মালিটিস পূরণ করিনি, যা ছিল নামানো কাপ ওগুলি দিয়েই কিন্তু আমি মেহমানদারি করে ফেললাম। বাট অন্য মেহমান আসলে অবশ্যই আমার কাপ চেঞ্জ হয়। তো নিজের বোন বলে কথা, সে কিছু মনে করবে না। আর ওর বাবা একটু বাহিরের এই সিনারিটা একটু ভিডিও করেছিল, তা আমি একটু শেয়ার করলাম, খুব সুন্দর হয়েছিল কিন্তু ভিডিওটা। আর আপু হচ্ছে আমাদের জন্য কিছু পিঠা বানিয়ে নিয়ে এসেছিল। তো আপু চলে গেছে চা খেয়ে, এখন মাগরিবের আজানও হয়ে গেছে। তো ওর বাবা বলল চা দিয়ে হচ্ছে ভাপা পিঠা খাবে, তো আমি আবার চা বসালাম। আর এইভাবে চা ভাপা পিঠা আমি গরম করি।
নেক্সট ডে এখন ঘুম থেকে একটু দেরি করে উঠেছি। তো উঠে নাস্তা করতে করতে বারোটা বেজে গেছে। এখন একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর আফসা যখন দেখেছে ভিডিওতে মানে মোবাইলটা ক্যামেরা, তখন থেকে ও এখানে ওর মনোযোগ আকর্ষণ করছে। তো কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওতে এখনও যদি কেউ থেকে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর একটা লাইক করে আমার চ্যানেলটি যদি এখন নতুন চলে আসেন, আমার চ্যানেলে কেউ থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর বিছানা গুছাতে আসলে রাফসা ঠিক এরকমটাই করে আমার সাথে। ওকে বলছি সরো, বলছে না না বলে চিল্লাচ্ছিল। এটা সব বাচ্চারাই করে, ওরা আসলে কি মজা পায় আমি জানি না। আর সকালবেলা, সকাল তো না বললাম তো যে সকাল হতে তো অনেক দেরি হয়ে গেছে। তো সাউদা হচ্ছে একটু খাচ্ছে, আর ওরা দুই ভাই বোন ওর বোনের সাথে খাচ্ছে। আর সবার বাসায় মেহমান চলে গেলে তারপরের দিন এই টাইপের একটা খিচুড়ি রান্না হয়। আর এই খিচুড়িটা কিন্তু অনেক মজা হয় সব কিছু মিলিয়ে, পোলাও, ভাত, মাছ, মানে মাংস আর আমার কিছু সবজি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।